ঈশ্বর মানুষকে সব জিনিসই দিয়েছেন, দিতে দিতে একটা জিনিস মাটিতে পড়ে যায় এবং তিনি সেটা পায়ের নিচে লুকিয়ে রাখেন। মানুষরা সব চলে যাবার পর লক্ষ্মী দেবী ভগবানকে জিজ্ঞেস করলেন, আপনি আপনার পায়ের নিচে কি লুকিয়ে রাখলেন? ভগবান বললেন, শান্তি। মানুষ সারা জীবন এটার জন্য ছটফট করবে এবং এটা পাওয়ার জন্য সব কিছু করবে। সব কিছু করেও যখন বিফল হবে, তখন আমার চরণে এলে তবেই তা প্রাপ্ত হবে।
বের করো প্যান্টটা। দেখো। দাও, আমি বের করে দেখাই। তাহলে তুমি দেখো।
ছিঁড়ে
ছিঁড়ে ফেলছো মনে হয় ব্যাগটাকে। দেখাও, বলো কে আনছে।
এই যে দিদুন আমার জন্য শপিং মল থেকে একটা, এই যে একটা প্যান্ট আনছে।
খুব সুন্দর, পছন্দ হয়েছে। তো দেখো, আনভির জন্য ওর দিদা একটা প্যান্ট নিয়ে এসছে আজকে। মাথাভাঙ্গায় গ্যাস অফিসে গিয়েছিল, গ্যাসের মানে কিছু কাজ ছিল, তো সেই জন্য আর কি একটা ওইদিকে প্যান্ট নিয়ে এসছে। তো সব প্যান্টগুলো বাড়িতে পরে বেড়াচ্ছে, মানে ও যেগুলো পরে এখানে ওখানে যায় সেইগুলোও পরে বেড়াচ্ছে। তাই আজকে ও দিদা ওর জন্য একটা প্যান্ট নিয়ে আসলো। আর এমনিতে প্যান্ট আছে, ওইগুলো আর কি সবসময় পরার জন্য না, আর এটা আর কি সবসময় পরতে পাবে, তাই জন্য নিয়ে আসছে।
এখন 10টা বাজে, এখন বই ভরতে হবে।
রেখে দাও সুন্দর করে, তাও আমি ভাঁজ করে রেখে দিই।
না।
গুড ইভিনিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি যে যেখানেই আছো অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমি কোচবিহার থেকে গৌতমী বলছি, আর আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো বেশ কয়েকদিন ধরে প্রচণ্ড গরম চলছিল আমাদের এদিকে, কিন্তু আজকে ঠান্ডা পড়েছে, কালকে আর কি বৃষ্টি হয়েছে সেই জন্য। আর গরমের জন্য কিন্তু আমি ভিডিও ঠিকঠাক দিচ্ছি না, কারণ মেয়েকে নিয়ে গরমে একদম ব্যস্ত হয়ে গিয়েছিলাম আর শরীরটাও একটু খারাপ হয়ে গিয়েছিল। এই যে মেয়ে, তো আনভিরও শরীরটা খারাপ, ভালো না, ওর সর্দি, তারপরে হচ্ছে কাশি, কালকে সারা রাত ঘুমোতে পারেনি। আর আমিও কিন্তু কালকে সারা রাত ঘুমোতে পারিনি, কারণ ওর শরীর খারাপ ছিল আর নাক বন্ধ হয়ে যায় যখনই তখনই উঠে কান্নাকাটি করছিল। তো এইভাবেই সারা রাত কেটে গিয়েছে। তো এখন আজকে হচ্ছে সন্ধেবেলা, আর তো দেখলে প্যান্ট নিয়ে আসছে মা একটা, তো পুজোর জামা কিন্তু না, ওটা এমনিতেই নিয়ে আসছে সবসময় আর কি পরার জন্য, বাজারে ঠাজারে যাওয়ার জন্য আর কি। তো পুজোর জামা কয়েকদিন পরের থেকে আমাদের, কয়েকদিন পরে আর কি শুরু হবে আমাদের শপিং। সেরকম শপিং না আর কি, ছোটোখাটো আর কি। তো যাই হোক, শুভ সন্ধ্যা সবাইকে। আর আমি কিন্তু আজকে বিকালের দিকে স্নান করেছি, তাই আর কি আমার চুলগুলো দেখো ভেজাইয়ে রয়ে গেছে।
আনভির যেহেতু শরীরটা খারাপ, তাই ও কোনো কিছুই কিন্তু আজকে খেতে চাচ্ছে না। তাই দেখো একটা আপেল কেটে দিয়েছি আর আপেলটাই আর কি খাচ্ছে। সকালে মনে হয় রুটি খেয়েছিল আর দুপুরের দিকে কিছু অল্প ভাত খেয়েছে। প্রত্যেকদিন যেভাবে খায় সেভাবে কিন্তু আজকে খায়নি, কারণ ওই যে শরীরটা খারাপ সেই জন্য আর কি। আর এই আপেলগুলো না এখন আর কি ভালো না, একটু শক্ত শক্ত। কিছুদিন পরে কিন্তু আপেলগুলো ভালো লাগবে, নরম নরম লাগবে। তবে এই যে আপেলগুলো নিয়ে আসা হয়েছে বাজার থেকে, খেতে একদমই ভালো লাগে না। তো এই সন্ধেবেলা আর কি করবো, মা মেয়ে এভাবেই বসে আছি আর কি। প্রত্যেক দিন সন্ধেবেলা আনভিকে একটু বই পড়াই, কিন্তু আজকে যেহেতু শরীরটা খারাপ তাই আর কি জোর করলাম না, কারণ পড়া নিয়ে বসলেই তো কান্নাকাটি শুরু হয়ে যায়। তাই ভাবলাম যে না, আরও কান্না করবে, তারপরে আরও শরীরটা খারাপ, তো সেই জন্য আজকে আর পড়ালাম না। মা মাথাভাঙ্গা থেকে আসার সময় আমাদের জন্য আর কি নিয়ে এসেছে খাবার। তো ফুচকা নিয়ে এসেছিলো আর মেয়ের জন্য নিয়ে এসেছে চাউমিন, আর তার সঙ্গে আমি দুটো, এগুলো আমি নাম জানি না কি, কিন্তু খেতে খুব ভালো লাগে। তো আমাদের বাজারে আর কি এগুলো বিক্রি হয়, এগুলো কিন্তু স্লাইস দিয়ে বানায় আর ভিতরে কিছু আর কি দেয়, তো খেতে খুবই টেস্টি লাগে। তো তাই আমি আনতে বলেছিলাম, তো দেখো তিনটা নিয়ে এসেছে। তো মাকে একটা রান্নাঘরে দিয়ে আসলাম, আর আমি আর মেয়ে মিলে এই যে দুটো খাচ্ছি। ফুচকাগুলো আগেই খেয়ে নিয়েছি। এইগুলো না গরম গরম খেতে হয়, কিন্তু ঠান্ডা হয়ে গেছে, কিন্তু তবুও কিন্তু খেতে বেশ ভালোই লাগছে।
দুটো আনছে, আমার দুটো আনছে এখন, কিন্তু আমার দুটো আনছে, কিন্তু দুটো আনছে, আমি করে দিলাম কেমন। আমি সকালে উঠে দাঁত ব্রাশ করতে হবে, সবাই সবাই দাঁত ব্রাশ করে আমাকে বই করতে হবে, সবাই খেতে হবে। তাই মা বোকা দিবে।
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো বিছানায় শোয়ার জন্য চলে এসেছি। আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, কারণ কালকে রাতের বেলা একদমই ঘুম হয়নি। আর মেয়ে যেহেতু সর্দির জন্য বারবার ঘুম থেকে উঠে কান্না করছিল, তো সেইভাবে তো আর ঘুমটা হয় না। তো সেই জন্য ভাবছি যে আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। আর আজকে দেখি কি করে, আজকেও আবার কান্নাকাটি করে নাকি। আর এদিকে দেখো বিছানাটা এতক্ষণ মেয়ে একদম অগোছালো করে রেখেছিল, তো বিছানাটা একটু পরিষ্কার করে নিলাম। তো আজকে আমাদের খাওয়া হয়েছে রাতের হচ্ছে কই মাছের ঝোল। বাবা বিকেলবেলা বড়শি দিয়ে তুলেছিল, তো তিনটে কই মাছ উঠেছিল, তো সেটাই আর কি ঝোল করা হয়েছে। কথা বলতে বলতে এইদিকে বৃষ্টি চলে এসেছে, আর এখন ভয়েস দিলে না কোনো কিছুই শোনা যাবে না। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটা বেশি একটা বড় করলাম না, যেটুকুই পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো টাটা, গুড নাইট।